হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। একটা গুড নিউজ দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে ভয়েস ওভারটা দিতে হচ্ছে, অতিরিক্ত নয়েজের কারণে ভয়েসটা আসতেছিল না। তো আমরা হচ্ছে ঈদের পরবর্তী দিন বান্দরবন যাওয়ার যে একটা প্ল্যান করতেছিলাম, ওইটার একটা গ্রুপ মিটিং চলতেছে এই জায়গায়। তো এখানে হচ্ছে আমাদের যারা যারা যাবে সবাইকে তো আপনারা চিনেন, তো সবাই এখানে বসছে। এই মিটিংয়ের মধ্যে অনেক কিছু ডিসকাশন আছে, যেহেতু হচ্ছে বর্ষার সিজন, পাহাড়ে যখন আমরা যাব বৃষ্টি আসতেও পারে। তো আমাদের দুইটা প্ল্যান, দুইটা অপশন আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে আমরা রাঙ্গামাটি, আর একটা হচ্ছে বান্দরবন যাব হিল ট্রেকিং করার জন্য। তো সবাই মতামতের ভিত্তিতে আমাদের হচ্ছে বান্দরবনের প্ল্যানটাই হচ্ছে কার্যকর হয়, যে আমরা হচ্ছে বান্দরবন যাব, এটাই ডিসাইড হয়। তো এখানে আসছি স্বপ্ন দোকানে, ও একটা ভালো অফার চালু করছে। ইভেন ওর যেই দোকানটা, রেস্টুরেন্টটা স্টার্ট করছিল, যার নাম ছিল কস্তুরি ফুড অ্যান্ড রেস্টুরেন্ট, এরকম একটা নাম ছিল, টেম্পোরারি ছিল। তো এখন হচ্ছে একটা পার্মানেন্ট নাম দিছে ড্রিমস কিচেন, নামটা খুব সুন্দর। আমি নিচে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব ফেসবুক পেজের, আপনারা অবশ্যই চেক করে নিতে পারেন। এটা হচ্ছে খিলক্ষেতের মধ্যে। তো এখানে খাবার অসাধারণ। এবার আসি আমাদের প্ল্যানের মধ্যে। তো প্ল্যানের মধ্যে আসলে বান্দরবন যাতায়াতের সময় আমাদের যাবতীয় খরচের একটা লিস্ট, কোথায় কি করব না করব, কি খাবো, সব কিছুর একটা অভিজ্ঞতা আমাদের থাকা দরকার আগে থেকেই। একটা প্ল্যান আমরা যেহেতু করতেছি, সাজানো গোছানো আমরা সব হচ্ছে এন্ট্রি করে নিচ্ছি, কে কালেকশন করবে, কে কি করবে না করবে, সব কিছু হচ্ছে আমরা এখানে আলাদা আলাদাভাবে ভাগ করে নিচ্ছিলাম আর কি। এখন শুধুমাত্র হচ্ছে খাওয়া দাওয়ার একটা আয়োজন চলতেছে। এই খাওয়া দাওয়া শেষে
আমরা কয় তারিখ রাত্রে যাবো ফাইনাল বলো।
আমরা ইনশাল্লাহ সাত তারিখ রাত্রে যাব।
হ্যাঁ, তাহলে ঈদের দিন রাত্রে হলো যাতে আমরা যাইতে পারি। হ্যাঁ, ছয় তারিখ হলে ঈদ যদি সাত তারিখ হতো তাহলে এবার ঈদ করতে বান্দরবান।
হ্যাঁ ইনশাল্লাহ। সব থেকে বড় ম্যাটার ছিল এইটাই যে আমরা হচ্ছে বাসের টিকিটটা কখন কাটবো। যদি ছয় তারিখ ঈদ হয় তাহলে আমরা সাত তারিখ রাত্রে ইনশাল্লাহ রওনা দিব, যদি সাত তারিখ ঈদ হয় তাহলে ঈদের দিন রাত্রে মানে সাত তারিখ রাত্রেই রওনা দিব। তো ইনশাল্লাহ আমাদের বান্দরবনের অনেকগুলো vlog আসবে, দেখার জন্য অনুরোধ করা হইলো। আর এখন বর্তমানে আছি ড্রিমস কিচেন স্বপ্ন রেস্টুরেন্টে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন ওর ফেসবুক পেজ। ওইখানে আপনারা বিভিন্ন ধরনের খাবার আইটেম পাবেন যা এই মাসেই চলবে, অনেক অনেক ডিসকাউন্ট, আপনারা অবশ্যই লুফে নিতে পারবেন প্রত্যেকটা খাবারের আইটেম এখান থেকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা ভ্লগে। আসসালামু আলাইকুম।